গুরুত্বপূর্ণ সেতু আপনি দেখুন, ডান দিক বাঁদিকে যে কোনো বাচ্চারা পড়ে গেলে তো মানে পুরো নদীতে। আরে নদীর স্রোত দেখুন, মানে কত দূর। কিন্তু দশ দিন আগে এই পোল ভেঙে এখানে গাড়ি পড়ে গিয়েছিল, আমরা দেখেছিলাম বিরাট খবরেতে।
এই কিছুদিন আগে গাড়ি পড়ে গেল, চার চাকা গাড়ি।
তো ফলে এখানে যে সাংসদ বারবার বলছেন তিনি নাকি উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছিলেন, এটা উন্নয়ন। এ ভাই তোমরা শোনো না ভাই, হুগলি যায় আর এদিকটা বলরামপুর ঘাটা। বাকি বাংলার মানুষ বুঝুক, ঘাটালের মানুষ বুঝুক যে তারা দশ বছর ধরে এমন এক। তিনি তো দু হাজার উনিশে ট্যাবাগেরিয়া ব্রিজ বলেছিলেন না করতে পারলে লোকসভা ভোটে দাঁড়াবেন না। আগে সেই প্রশ্নটা করুন না যে আপনি দু হাজার উনিশে বলেছিলেন ডেবরার ট্যাবাগেরিয়া ব্রিজ না করতে পারলে ভোটেই দাঁড়াবেন না, আপনার ভোটে দাঁড়ালেন কেন তাহলে? আগে সেই প্রশ্নটার উত্তর দিক, তারপরে এই প্রশ্নের উত্তর আমি দেবো।
মাননীয় শুভেন্দু অধিকারী আহ, যারা স্বর্ণশিল্পী তাদের আহ্বান জানিয়েছেন এই ভোটে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে। আপনি কোনো বার্তা দেবেন?
না, মাননীয় শুভেন্দুবাবু বলেছেন যে স্বর্ণশিল্পী এবং পরিযায়ী শ্রমিক যারা আছেন আমাদের বাংলার বাইরে, যেহেতু এখানে কোনো কাজ নেই, সবাই বাংলার বাইরে কাজ করে, তাদের সবাইকে বলেছেন যে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার ভোটটা দিতে আসুন, ভোটটা দিতে আসুন, দিলে ঘাটালের উন্নয়ন হবে, ঘাটালে মোদিজির জয়ের পরে এখানে মোদিজির সুশাসন প্রতিষ্ঠিত হবে, মোদিজির উন্নয়নের গ্যারেন্টি নিয়েছেন, মোদিজির উন্নয়ন হবে।